হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে, ঈদ মোবারক। আমরা এখন জাফলংয়ে আছি। এই যে সাদা পাথর, লাল পাথর, নীল পাথর, সবাই দেখেন কি সুন্দর পাথর। আর এদিকে খালি মরুভূমি আর মরুভূমি, বালি আর বালি। নদী আছে কিন্তু পানি শুকিয়ে গেছে। কি সুন্দর। এই যে এখান থেকে ভারত দেখা যাচ্ছে, ওই যে ভারতের এরিয়া, ওই যে রাস্তা এটা, আর পাহাড়। এই যে সবাই হাঁটতা আছে জুতা মাথায় নিয়ে। অনেক সুন্দর আবহাওয়া, অনেক সুন্দর লাগতেছে, অনেক ভালো লাগতেছে। সবাই কমেন্ট করবেন, বলবেন যে কেমন লাগতেছে, আর বলবেন যে এটা আমরা এখন কোথায় আছি। জাফলং তো আছি, কিন্তু কোন এরিয়াতে আছি সেটা বলবেন। আপনাদের কাছে আমার একটা প্রশ্ন রহিল। এই যে ব্লগার, ইউটিউবার মামুন ও তার পরিবার সবাই একসাথে ছবি উঠাইতেছে। ওই যে আমার মেয়ে, আমার হাজব্যান্ড দাঁড়ায় রয়েছে লাঠি নিয়ে। দেখেন মরুভূমির মতো লাগতেছে, যেন মরুভূমিতে দাঁড়ায় আছে সবাই। আর এই যে পাথর, পাথর, বালি, বালির মধ্যে হাঁটা যায় না কিছু না। পাখি ডাকতেছে, কোকিল ডাকে, গলায় গলায় বাপ দুই বন্ধু একসাথে হাঁটতেছে। ঠান্ডা বাতাস, কি সুন্দর ঠান্ডা বাতাস। কো পানি তো আর নাই, এইটুকুই। ইস ইন্ডিয়া।
দেখছো?
মানে পাথরটা বাবু
এই যে এগুলি নিয়ে আমি ঘুরিয়ে মেরে চান। কি সুন্দর কক্সবাজার থেকে আনছিলাম এগুলা, সেন্ট মার্টিন থেকে। রাখো, এবার পাথর কিনে দাও, রাখো রাখো।
সে তো ভালো হয় পুরো। হ্যাঁ, আর খেলে আর দিলে। হুম, দুধ পুধ দেওয়া যায়, সারা যেত না ভিডিও
পাথর
দেখো ব্যথা হবে কিন্তু,
যার জন্য জুতা এই পর্যন্ত আনছে, আর বাকি তুমি নিতে পারবে বালাইতে। ও পানি বড়, আমি বসে দিই।
ব্যথা হবে কইছি না। পাথর আর পাথর, জাফলং এসেছি আমরা সবাই মিলে। দেখেন কত সুন্দর পাথর দেখা যাচ্ছে এবং ইন্ডিয়ান বাড়ি গাড়ি সব দেখা যাচ্ছে। ইন্ডিয়ান বর্ডারের পাশে আমরা দাঁড়ানো আছি সবাই। দেখেন কত সুন্দর দৃশ্য, আনন্দময় দৃশ্য, দেখতে খুব সুন্দর লাগতেছে পরিবেশ।
সবাই দেখেন ইন্ডিয়া আর বাংলাদেশ পাশাপাশি আমরা বসে আছি। এই যে এইখানে ইন্ডিয়া আর এইটা হচ্ছে আমাদের বাংলাদেশ।